জায়দা রে, আহা চলে গেল। আমি যাই।
স্বামী, স্বামী,
আরে কি, আমি শিকার করতে করতে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমার পানি পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে। জাইদা, জাইদা, হ্যালো
আসছি স্বামী। স্বামী,
জাইদা, আমাকে এক গ্লাস শরবত দাও।
হ্যাঁ স্বামী, আমি আপনার জন্য শরবত নিয়ে এসেছি স্বামী।
একই জাইদা,
একই স্বামী, কি হলো আপনার স্বামী?
আমি তোমার কাছে চেয়েছিলাম এক গ্লাস শরবত, তুমি আমাকে এমন কি খাওয়ালে আমি যে স্থির থাকতে পারছি না। জাইদা,
না স্বামী, আমি তো আপনাকে পানি খাওয়াচ্ছি স্বামী।
জাইদা, তুমি আমাকে একটু শক্ত করে ধরো জাইদা। জাইদা, আমি যার, জাইদা, জাইদা,
স্বামী, স্বামী,
আরে কি শরবত খাওয়াইলে রে জাইদা,
না স্বামী,
আমি সহিতে না পাহাড়ি গো পানের যা আইদা জাইদা রে, আহা
স্বামী, না স্বামী, স্বামী, আমি আপনাকে কিছু খাওয়াইনি স্বামী।
চলে গেল।
স্বামী, আপনি এরকম করছেন কেন? না স্বামী,
শরবত খাওয়াইলে জাইদা, সহিতে না পাহাড়ি গো পানের যা আইদা জাইদা রে, আহা চলে গেল।
স্বামী, আপনি আমার সঙ্গে কথা বলুন স্বামী।
আরে কি অপরাধ করছি রে জাইদা, খাওয়াইলে মোর জহরে প্রাণের জাইদা জাইদা রে আহা চলে গেল।
না স্বামী,
আমি
স্বামী, স্বামী,
আরে কি অপরাধ করছি রে জাইদা, খাওয়া ইলে মোর জহরে প্রাণের জাইদা জাইদা রে চলে গেল।
স্বামী, স্বামী,
আরে জ্বলে গেল পুহুরে রে গেল, আমি নাই ঠিক রে প্রাণের জাইদা জাইদা রে আহা।
স্বামী,
আরে কোথায় রই হোসে নালি রে, দেখে যাওয়া সিয়ারে প্রাণের হোসে হোসে রে চলে গেল। আরে কোথায় রইলেন হোসেন আলী রে, দেখে যাওয়া শিয়ারে প্রাণের ভাই রে ভাই রে যাইদা।
স্বামী।